নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের যে 12টি ভাব আছে বা 12টি স্থান আছে, এই 12টি ভাবের মধ্যে কোন ভাবে বা কোন স্থানে বা কোন ঘরে মঙ্গল কিরূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। তবে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকের কোন স্থানে মঙ্গল কিরূপ শুভ ফল বা অশুভ ফল দিয়ে থাকে। জন্মছকে মঙ্গল গ্রহকে শক্তি, সাহস, কর্মক্ষমতা, প্রতিযোগিতা, রাগ, উদ্যমের প্রতীক হিসেবে ধরা হয়। এর প্রভাবে মানুষের স্বভাব, কর্ম, স্বাস্থ্য ও স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয়ের উপরে প্রভাব বিস্তার করে থাকে। এখন দেখা যাক মঙ্গল শুভ ফলগুলো কি কি দিয়ে থাকে। যদি কোনো ব্যক্তির জন্মছকে মঙ্গল যদি শুভ হয়, তবে ওই ব্যক্তি অত্যন্ত পরিশ্রমী হন, তারা সাহসী এবং দৃঢ়প্রতিজ্ঞ হন। এদের মধ্যে নেতৃত্ব গুণ অনেক বেশি পরিমাণে থাকে। কর্মজীবনে এরা সেনাবাহিনী, পুলিশ, ইঞ্জিনিয়ারিং বা খেলাধুলা বা প্রশাসনিক ক্ষেত্রে এরা সাফল্য লাভ করতে পারেন। শুভ অবস্থানের ফলে, অর্থাৎ মঙ্গল যদি শুভ অবস্থায় অবস্থান করে, তবে জমি, বাড়ি, যানবাহন এসব বিষয়ে বা স্থায়ী সম্পত্তি লাভ করতে পারেন। এরা আত্মবিশ্বাসী হন এবং দৃঢ় মানসিকতার লোক হন। এরা প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষা বলুন বা যে কোনো প্রতিযোগিতায় এরা সফল হতে পারেন। এরা সহজেই অন্যকে প্রভাবিত করতে পারেন। এদের নেতৃত্ব গুণ এদের মধ্যে অনেক বেশি থাকে। এরা অত্যন্ত এনার্জেটিক হন এবং সুস্থ সবল হয়ে থাকেন। কিন্তু এই মঙ্গল যদি অশুভ অবস্থান করে, অশুভ অবস্থায় অবস্থান করে, মঙ্গল অশুভ কখন হয়? যখন শনি, রাহু, কেতু এদের সাথে মঙ্গল যুক্ত হয়, অর্থাৎ একই রাশিতে অবস্থান করে, বা এদের দৃষ্টি যদি মঙ্গলের উপরে থাকে, বা মঙ্গল যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে বা শত্রু রাশিতে বা শত্রু গ্রহের সাথে যুক্ত হয়, বা শত্রু গ্রহ দৃষ্টি যদি মঙ্গলের উপরে থাকে, তাহলে কিন্তু মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। এই মঙ্গলের অশুভ ফলগুলো হচ্ছে, এরা মঙ্গল যদি অশুভ হয় তবে তারা অত্যন্ত রাগী এবং আক্রমণাত্মক একটা মনোভাব সবসময় তাদের মধ্যে থাকে। এরা দুর্ঘটনা বা অস্ত্রজনিত ক্ষতির সম্মুখীন হতে পারেন। রক্ত সম্পর্কিত বিভিন্ন রকম সমস্যা যেমন উচ্চ রক্তচাপ, হাই প্রেশার বা রক্ত শূন্যতা, এই ধরনের রক্তজনিত সমস্যা এরা ভুগতে পারেন। বৈবাহিক জীবনে এদের অশান্তি, এমনকি বিবাহ বিচ্ছেদেরও সম্ভাবনা থাকে।
যাদের মঙ্গল দোষ থাকে তাদের এই মঙ্গল দোষ সম্পর্কে আগেও এক ভিডিওতে আমরা আলোচনা করেছি এবং এর প্রতিকারগুলো রেখেছি, সেটা অবশ্যই দেখে নেবেন। আমাদের এই ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে। যাকে বলা হয় এই সপ্তম স্থানে যদি বা প্রথম স্থানে যদি মঙ্গল থাকে, এরকম স্থান ভেদে মাঙ্গলিক দোষ হয়ে থাকে। এরা হঠকারিতা সিদ্ধান্তের ফলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। অযথা মামলা মোকদ্দমা বা ঝগড়া বিবাদ বা শত্রুর দ্বারা এরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। অতিরিক্ত ধরনের এরা রাগী হন। এদের স্বাস্থ্যগত বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ, এই ধরনের সমস্যাগুলো এদের মধ্যে হতে পারে। এবার আমরা আলোচনা করব কোন ভাবে অর্থাৎ কোন স্থানে মঙ্গল অবস্থান করলে কিরূপ ফল দিয়ে থাকে। প্রথমে আমরা আলোচনা করব লগ্ন স্থান। এখানে আমরা জন্মছকের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করছি। এই লগ্ন স্থানে যদি মঙ্গল অবস্থান করে এবং শুভ অবস্থায় যদি অবস্থান করে, তবে ওই জাতক জাতিকার শরীর সুস্থ থাকে, সবল হয় এবং উদ্যমী হন। এরা অত্যন্ত কর্মঠ এবং সাহসী হন। এদের মধ্যে আত্মবিশ্বাস প্রচুর থাকে। কিন্তু এই লগ্নস্থানে যদি অশুভ মঙ্গল অবস্থান করে, তবে এদের রাগ অতিরিক্ত হয়, সর্বদা একটা ঝগড়া অশান্তি করার মানসিকতা এদের মধ্যে থাকে, যার এই মাঙ্গলিক দোষ কিন্তু এই মঙ্গল যদি লগ্নস্থানে অবস্থান করে তাহলে মাঙ্গলিক দোষ হয়ে থাকে। দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থানে যদি মঙ্গল অবস্থান করে, তবে জাতক জাতিকার বাকশক্তি প্রখর হয়। এরা কঠোর ভাষা প্রয়োগ করে, ফলে পরিবারের সঙ্গে এদের মতবিরোধ হতে পারে। আর্থিক উন্নতি হলেও এদের খরচ অত্যন্ত বেশি হয়, এর ফলে এরা সঞ্চয় বাধাপ্রাপ্ত হয়, এরা সঞ্চয় করতে পারে না। তৃতীয় স্থান অর্থাৎ ভাতৃস্থানে অর্থাৎ সহোদর স্থানে যদি এই মঙ্গল অবস্থান করে, তবে ওই ব্যক্তি হন অত্যন্ত সাহসী, পরিশ্রমী, ভাই বোনের প্রতি তাদের দায়িত্বশীল হন এরা। এরা খেলাধুলা, লেখালেখি, সাংবাদিকতা বা মিডিয়ার কাজে এরা সাফল্য লাভ করতে পারেন। তবে অতিরিক্ত দম্ভ কিন্তু এদের ক্ষতির কারণ হয়ে থাকে। চতুর্থ স্থান অর্থাৎ মাতৃস্থানে যদি মঙ্গল অবস্থান করে এবং শুভ অবস্থায় যদি অবস্থান করে, তবে জমি জমা, বাড়ি, গাড়ি পাওয়ার সুযোগ এদের মধ্যে আসে। মাতৃসুখ লাভ করতে পারেন। স্থায়ী চাকরি বা সম্পত্তি লাভে এরা সফল হতে পারেন। কিন্তু এই চতুর্থ স্থানে যদি অশুভ অবস্থায় মঙ্গল অবস্থান করে, তবে মাতৃসুখে হানি ঘটে, মায়ের সহিত তাদের মতবিরোধ হয় এবং মায়ের স্বাস্থ্যের সমস্যা, এছাড়াও পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকে।
পুত্রস্থান অর্থাৎ পঞ্চম স্থানে যদি এই মঙ্গল অবস্থান করে তবে এবং শুভ অবস্থায় অবস্থান করলে জাতক জাতিকা হন অত্যন্ত মেধাবী, এদের মধ্যে নেতৃত্ব গুণ অনেক বেশি থাকে, এদের মধ্যে এরা প্রতিযোগিতা সাফল্য লাভ করতে পারেন। কিন্তু এই পঞ্চম স্থানে অর্থাৎ পুত্রস্থানে যদি অশুভ মঙ্গল অবস্থান করে তবে প্রেমে উগ্রতা এবং অস্থিরতা থাকে, সন্তানের জন্ম দেরিতে হয় বা সন্তান লাভে এরা বাধাপ্রাপ্ত হন। ষষ্ঠ স্থানে অর্থাৎ শত্রু স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে শুভ অবস্থায় অবস্থান করলে এরা প্রতিযোগিতামূলক কাজে বা প্রতিযোগিতায় এরা জয়লাভ করতে পারেন। সহজেই এরা শত্রুদের পর্যুদস্ত করতে পারেন, অপদস্থ করতে পারেন। খেলাধুলা, পুলিশ বা সেনাবাহিনী বা প্রশাসনিক কাজে এরা সাফল্য লাভ করতে পারেন। এদের ঋণ থেকে এরা সহজেই মুক্তি পেতে পারেন এবং মামলা মোকদ্দমায় এরা জয়ী হয়ে হতে পারেন। কিন্তু যদি এই অশুভ অবস্থায় ষষ্ঠ স্থানে মঙ্গল অবস্থান করে তবে দুর্ঘটনার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এদের আঘাত এবং রক্তচাপ জনিত সমস্যা দেখা দিতে পারে। সপ্তম স্থান অর্থাৎ পত্নী স্থানে যদি এই মঙ্গল অশুভ অবস্থায় অবস্থান করে তবে দাম্পত্য জীবনে অশান্তি হয়, দেরিতে বিবাহ হতে পারে, ব্যবসায়ী অংশীদারের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা এবং ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অষ্টম স্থান অর্থাৎ আয়ু স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে হঠাৎ দুর্ঘটনা, অস্ত্র বা অগ্নিজনিত সমস্যায় এরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। গোপন শত্রুর দ্বারা হঠাৎ ক্ষতির সম্ভাবনা থাকে। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে যদি এই মঙ্গল অবস্থান করে তবে এই ভাগ্যের উত্থান পতন প্রায়ই লেগে থাকে। পিতার সহিত বিভিন্ন কারণে মতবিরোধ এবং পিতার স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। দশম স্থান অর্থাৎ কর্মস্থানে যদি শুভ মঙ্গল অবস্থান করে তবে এদের নেতৃত্ব গুণ, প্রশাসনিক ক্ষমতা, সেনা, পুলিশ বা পেশাগত জীবনে সাহস অতিরিক্ত বেশি থাকে এবং পরিশ্রমের দ্বারা এরা উন্নতি এবং চাকরিতে উচ্চপদ লাভ করতে পারেন। তবে এরা রাগী স্বভাব হওয়ার কারণে কর্মক্ষেত্রে শত্রু তৈরি হয়। একাদশ স্থান অর্থাৎ আয় স্থানে যদি মঙ্গল অবস্থান করে এবং শুভ অবস্থান করে তবে এদের আর্থিক উন্নতি ও আয় বৃদ্ধি হয়, এদের ইচ্ছা পূরণে এরা সমর্থ হয়, বড় ভাই বা বন্ধু বান্ধবের এরা সাহায্য লাভ করতে পারে, সামাজিক প্রতিপত্তি এবং জনপ্রিয়তা লাভ করতে পারে। তবে এদের যদি লোভের প্রবণতা থাকে তবে কিন্তু এরা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। দ্বাদশ স্থানে অর্থাৎ যদি ব্যয় স্থানে মঙ্গল অবস্থান করে তবে বিদেশে ভ্রমণ বা বিদেশে স্থায়ী চাকরি বা স্থায়ীভাবে বসবাস করার সুযোগ আসে। কিন্তু এদের অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয়ের সমস্যা হয়, সঞ্চয় করতে পারেন না, শত্রুর দ্বারা এরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এবার আইন আদালতে এদের অতিরিক্ত ধরনের ব্যয় এর সম্ভাবনা থাকে।
মঙ্গল গ্রহের এই অশুভ প্রভাব যাদের আছে এবং এই ধরনের অশুভ প্রভাব দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা এই প্রতিকারগুলো যদি আপনারা নিয়মিত করেন, তবে এই মঙ্গলের অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। যেমন মঙ্গলবার আপনার হনুমানজির পূজা করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। আপনারা মঙ্গলবারে লাল মুসুর ডাল, গুড় এইসব আপনারা বা লাল কাপড় গরিব দরিদ্র ব্রাহ্মণ বা দরিদ্রকে আপনারা দান করুন। মন্দিরে গিয়ে আপনারা দান ধ্যান করবেন এবং মন্দিরে গিয়ে কোনো দরিদ্র ভিখারি এদেরকে আপনারা ভোজন করান, এতে মঙ্গলের ওই অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে। মঙ্গলবার দিন আপনারা নিজেরা লাল বস্ত্র ব্যবহার করার চেষ্টা করবেন এবং মঙ্গল মন্ত্র ওম ক্রাং ক্রিং সব হোমায় নমঃ এই মন্ত্রটা অন্তত আপনারা 108 বার করে মঙ্গলবার করে জপ করুন এবং মঙ্গলবারে আপনারা নিরামিষ খান। দেখুন এই মঙ্গলের অশুভ প্রভাব অবশ্যই আপনাদের কমে যাবে এবং এই অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।